আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো রিক্রুট ব্যাচ 2025-এর আজকে ছিল অভিভাবক দিবস। তো প্রত্যেক রিক্রুটের অভিভাবকবৃন্দ তাদের সাথে দেখা করার জন্য সেন্টারে হাজির হয়। তো সবার চোখে মুখে এক উচ্ছ্বাস দেখা যাচ্ছে। মুহূর্তটা আসলে অনেক আনন্দের। যারা একমাত্র এই আনন্দটা উপভোগ করছে তারাই বলতে পারবে।